Hey guys, Assalamu alaikum and hello everyone. It's me Tanvin Hossain Jessica from Mamma's Girl Jesika. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। সো সাডেনলি রাহাত আমাকে কল দেয় প্রায় পৌনে নয়টার দিকে। সো তখন সে কল দিয়ে আমাকে বলে যে চলো একটু সাদেক এগ্রো যাই, যদি যাও তো এক্ষুনি দশ মিনিটের মধ্যে রেডি হবে। সো আমি বললাম এটা কেমন, হঠাৎ করে বললো, তাও ভাবলাম যেহেতু হঠাৎ করে বলেছে সো একটু ঘুরেই আসি। সো চলুন আমার সাথে।
সো আমরা বের হয়ে পড়েছিলাম সাদেক এগ্রোতে যাওয়ার জন্য। আর এটা হচ্ছে বসিলা ব্রিজ। আমরা যাচ্ছিলাম বসিলা দিয়ে, because Basila দিয়ে সাদেক এগ্রোতে যেতে খুবই ইজি হয়। সো ফাইনালি আমরা পৌঁছে গিয়েছিলাম সাদেক এগ্রোতে। বেসিক্যালি আমরা সাদেক এগ্রোতে গিয়েছিলাম একটা ছাগল কেনার জন্য, বাট আমাদের সাথে হয়নি, তাই আমরা সেখান থেকে আর ছাগল নেইনি। আর এই হচ্ছে সেই বিখ্যাত ভাইরাল পনেরো লাখ টাকার ছাগল। আর এগুলো হচ্ছে দুম্বা। সো দুম্বাগুলো দেখে অনেক কিউট লাগছিল, আর যেভাবে মুখটা নাড়াচ্ছিল তাই আরো বেশি কিউট লাগছিল দেখে।
দাও, হাই দাও, আস্তে আস্তে দাও, দাও না, কিছু না, দাও, সামনে যাও, এদিক দে না, ওদিক দিয়ে যাও, ওদিক দিয়ে, এদিক দিয়ে।
আর আমাকে দেখুন, গরুকে যদি আমি আদর না করি আমার মোটেও ভালো লাগে না। সো অনেকগুলো গরু দেখার পর ফাইনালি দেখা মিলল দুইটা উটের সঙ্গে, এবং উটগুলো দেখে আমার লিটারেলি সৌদি আরবের কথা খুবই মনে পড়ছিল, মনে চাচ্ছিল, তখনই আমি সৌদিতে চলে যাই। দেন এগুলো দেখি, এগুলো হচ্ছে ভুট্টি গরু। ভুট্টি গরুর ফেসগুলো দেখে এত হাসি পাচ্ছিল, স্পেশালি যেটা বসেছিল সেটা আরও বেশি কিউট ছিল। আর সাথে দেখলাম কাংরাজ, ইন্ডিয়ান কাংরাজগুলো, কাংরাজগুলো আমার খুবই ভালো লাগে, because ওদের শিংগুলো দেখেই মনটা জুড়ে যায়।
আর সাথে ভয়ও লাগে, because ওদের শিং যদি একবার মানে পেটের ভিতর ঢুকে কারো, তাহলে সেই মানুষটা শেষ। আমার কি মনে হয় জানেন? আমার মনে হয় এই কাংরাজের শিংগুলোর ওজনই আছে অনেক। সো আমার মন চায় এর শিংগুলো খুলে আমি মিউজিয়ামে সাজিয়ে রাখি। সো গরু ছাগল দেখে দেন আমরা সাদেক এগ্রোর ফেমাস কলিজা সিঙ্গারা খেলাম। প্রথমে আমি খেতে চাইনি, পরে রাহাত আমাকে জোর করে খাওয়ালো। খেয়ে দেখলাম অ্যাকচুয়ালি টেস্টটা অনেক ইয়ামি। দেন ওদের বাদামের শরবতটা টেস্ট করি, সেটা অনেক ইয়ামি ছিল, because আমার বাদামের শরবত এমনিতেও খুব ভালো লাগে। সো আমরা সাদেক agro থেকে বের হয়ে পড়লাম প্রায় সোয়া এগারোটার দিকে। সো তখন রাহাত আমাকে জিজ্ঞাসা করলো আমি কি খেতে চাই। সো সেদিন নাকি রাহাতের Mohammadpur এর স্পেশাল বোবার বিরিয়ানি খেতে ইচ্ছে করছিল, তাই আমি ভাবলাম আজকে বোবার বিরিয়ানি খাওয়া যাক। দেন আমরা পৌঁছে যাই the famous Mohammadpur এর বোবার বিরিয়ানিতে। বিরিয়ানিটা অ্যাকচুয়ালি সেদিন অনেক ইয়ামি লেগেছে।
রাত্রের বারোটা বাজে, বারোটাই তো বাজে না, বারোটা বাজে এখন ঘুরে বেড়াচ্ছি।
অ্যাকচুয়ালি Mohammadpur জুড়ে রাহাতের অনেক স্মৃতি জুড়ে রয়েছে, কারণ সে তার ইউনিভার্সিটি লাইফের অনেকটা সময় সেখানেই কাটিয়েছে।
আহ ঠান্ডা বাতাস, যখন আপনাদের মন চাবে এরকম বের হয়ে পড়বেন রাত্রে, বেশি রাত্রে ঘোরার ঘোরার মজাই আলাদা। তাও যদি সাথে থাকে একটা হাতটা থাকে এরকম জামাই।
বেশি রাত্রে যখন ঢাকা শহর নিরিবিলি হয়ে যায়, তখন রাতে ঢাকা শহর ঘোরার মজাই একটা আলাদা। দেন আমি বললাম রাহাতকে যে চলো আজকে আমি নদী দিয়ে যাব, কারণ হচ্ছে ফেরিঘাটে অনেক গরু এসেছে, তাই সেদিন <laughs> নদী দিয়ে এত রাত্রে পার হয়েছি। দেখেন ভাই, যতই গরু দেখবো তাও আমার মন ভরবে না।
আরেকটাও কারণ ছিল, নৌকাতে ওঠার পর দেখি পুরা ব্রিজ এত রাত্রে পুরা জাম হয়ে রয়েছে। সো ভালোই লাগছিল, গরু দেখছিলাম এত রাত্রে। সো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।